স্যান্ডেল নেবেন, স্যান্ডেল মাত্র পঞ্চাশ পঞ্চাশ। এই যে দেখেন লেডিস জেন্টস সব পঞ্চাশ পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন পঞ্চাশ টাকা স্যান্ডেল। এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, এটাও আপনার পঞ্চাশ, এটা পঞ্চাশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে সকালবেলা আমি গেছিলাম আমার দোকানের মালের দিকে। তো যারা যারা জানেন না যে আমি কি করে খাই, আজকে আপনাকে দেখাবো। তো এই যে দেখেন আমার ঘরে, এই যে দেখেন খাঁচা, এটা হলো আপনার স্যান্ডেলের খাঁচা। এই যে দেখেন, তো এই খাঁচাটা আমার বাগের পাশে বান্ধি বাঁধে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমি এই যে স্যান্ডেল জুতা এনে বিক্রি করি। এই যে দেখেন এখানে লেডিসের জেন্টসের সব মালই আছে। যেগুলো আপনার গুদা ফোলানের মোজা, এই জন্য লেডিস মাল, এই জন্য গুদা ফোলানের মাল, ছোট ছোট বাচ্চা ফোলানের মাল। এই যেটা ধরেন যে আঙ্গুর নাগাল মাসের স্যান্ডেল, স্যান্ডেল জুতা সবই আছে। তো বন্ধুরা, আজকে আমি ধরেন যে মানে স্যান্ডেল বিক্রি করবার যাইনি, তো গেছিলাম মালের দিকে আর কি। তো ধরেন যে কালকে মাল বিক্রি মানে প্রায় বহুত বিক্রি করছিলাম। তো এখানে দেখেন যে মালই নাই, অল্প কটা মাল এখানে। তো আজকে সকালে যাই আমি যে দুই বস্তা মাল নিয়েছি, দেখেন যে এখানেও মাল আছে, ওই নিচে আছে। তো ধরেন যে দুই বস্তা মাল আনছি। তো আপনাকে দেখাই মালগুনা কীরকম কীরকম কোয়ালিটি ভালো, তো আপনারা দেখেন। তো বস্তাটা আমি খুলি আগে। তো ধরেন যে মালগুনা আনছি, ধরেন যে আঙ্গ গ্রামের থেকে যে জায়গায় গেছিলাম তিরিশ চল্লিশ কিলোমিটার ফাঁকে। এই যে দেখেন পুরা যে বস্তা সেলাই করা দেখেন। তো মাল আনছি বাইক দিয়ে আর কি, আমার বাইক নিয়ে আমি যাই আর কি। তো পুরানা ভিডিও আমার দেখতে পারেন যে আমি কীভাবে মাল আনছি না আনছি, অনেক মেলা ভিডিও করছি আর কি। তো ডাইরেক্ট ওই ভিডিও ওইখানে করি নাই, তো ডাইরেক্ট এই যে মাল আইনা ডাইরেক্ট আপনাদের সাথে শেয়ার করতেছি, কি মাল আনছি না আনছি আপনারা দেখেন। আর আপনারা দেখে বলবেন যে মালগুনার কোয়ালিটি কীরকম, কমেন্টে বলবেন। তো আমি বস্তাটা কাটে দিই আগে, খুলে নই। এই যে দেখেন, রাখেন, একবারে প্যাক করে দিছে মহাজনে ডাইরেক্ট। দুই বস্তা মাল আনছি দেখেন। এই যে দেখেন দাও দাম কাটতাইছি। তো আজকের দিনটা আমাদের এখানে রোদ ওঠে না, ঠান্ডা ঠান্ডা ভাব, খুলে না কে, তো যাই হোক থাক। এই যে দেখেন, এই যে এটা মাল হলো আপনার এগারো তিনের মাল। দেখেন মালের কোয়ালিটি দেখেন। এই যে এটা ধরেন যে সাত থেকে আট বছরের ভিতরের বাচ্চা পোলানের মাল। এই যে আপনাকে খুইলা দেখে, খুইলা না আগে বাইকের দেখেন, দেখেন। এই যে দেখেন হাওয়াই স্যান্ডেল, এটা হলো আপনার চার পাঁচের মাল। এটা হলো আপনার ধরেন যে তিনে থেকে দশ বছর পর্যন্ত লাগবো। আর এই যে দেখেন হাওয়াই স্যান্ডেল, এই যেগুলো ধরেন যে আমাকে মাল, ধরেন যে দশ বছর বিশ বছর যায় কোন তিরিশ বছর চল্লিশ বছর। তো এই মালটা আপনার খুললে দেখাই।
এই যে দেখেন এক জোড়া স্যান্ডেল, এই যে দেখেন মালগুনা দেখছেন কি স্যান্ডেল, লাল কালারের স্যান্ডেল, কি সুন্দর মাল দেখেন, কি সুন্দর মাল দেখছেন। আরও আছে আপনাকে দেখা, লেডিস মাল আরো ভালো ভালো। তো এই এক জোড়া আপনার খুলে দেখাইলাম। এই যে দেখেন আজকালের ফুলাহানে গুদা পোলানে খালি এগুলো পছন্দ করে। এই যে দেখেন এটা হলো আপনার পাঁচ দশের মাল। এটা ধরেন যে একবারে দুই বছর থেকে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত এটা লাগবো আর কি। তারপরে এই যেটা দেখেন লেডিস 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 এটা আর কি। এই যে দেখেন এই যে পাঁচ দশের মাল, ছোটো বাচ্চা পোলানের। তারপরে এই যে দেখেন এই যেগুলা বড় মানুষের। তারপরে আর আছে রাখান বাই করতেছি। এই যে দেখেন এগুলা ধরেন যে একবারে বড় মানুষের আর কি, দশ বছর বিশ বছর যাই বললেন। আর এই যে লেডিসের হাওয়াই, তো এগুলা আপনাকে একটা খুলে দেখাই। এই মালগুলো অনেক সুন্দর মাল। এই যে দেখেন কি সুন্দর স্যান্ডেল দেখেন, খুললি একবারে রাখেন। এই যে মালটা দেখতেছেন, এই মালটা এখানে কি লেখা আছে, নিউ বোম্বে না বোম্বাই থেকে আসে। এই যে দেখেন ফিতা মধ্যে লেখা আছে, এই যে নিউ বোম্বে মানে মুম্বাই থেকে আসে। তো দেখেন এই যে কয় নাম্বার স্যান্ডেল, সাত নাম্বার লেডিস মাল, দেখেন কি সুন্দর দেখছেন। আরও আছে এর থেকে ভালো আছে, যেমন স্ট্রবেরি যাই না, তারপরে ধরেন হ্যাঁ স্ট্রবেরি জানা তো দেখাই, ধরেন স্ট্রবেরি টিস্ট্রবেরি যাবে লেডিস মাল। এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন, এটা হলো আপনার স্ট্রবেরি যায় না লেডিস মাল। এই যে দেখেন এটা হলো আপনার কাঠ কালার ডিজাইন। এই যে দেখেন দেখছেন কি সুন্দর দেখা যায়, একটা করে ফুল আছে। এই যে দেখেন এগুলা ফায়দা লেডিস স্ট্রবেরি যেখানে। তো এগুলা এই জন্য দেখেন মেলাটি, মানে এই মালটা আমার হেরম চলে। আর আপনার এই যে এখানেও আছে, এই বস্তার ডিবাই করে দেখাই রাখেন, দাও কো এই যে এই বস্তার দিয়ে খুলে দেখাই রাখেন। তো বন্ধুরা এই যে দেখেন বস্তা খুললাম, আর এই যেখানে দেখেন এই যে দেখেন এটা হলো আপনার স্ট্রবেরি জন্য লেডিস মাল, দেখেন তিনটা স্টার আলা দেখছেন, এগুলা মেলা আছে। এই যে দেখেন এক জোড়া বাইক করে দেখালাম আপনাকে। এই যে দেখেন কি সুন্দর মালটা দেখছেন, মালের কোয়ালিটি কি দেখিলেন না গেলে, এই যে দেখেন দেখছেন। তো এখানে ধরেন অনেক ধরনের মাল দেখেন, এই যে এগুলা যা কিছু মাল দেখলেন, এই যেগুলা যা কিছু দেখলেন, এই যে এই যে এই যে তারপরে এই যে, তো এগুলা কত করে বেশি জানেন? আমি বেশি না, মাত্র পঞ্চাশ টাকা আমার বিক্রি করা, দেখছেন এই মালের দাম পঞ্চাশ টাকা, হ্যাঁ এই মালের দামও পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই যে এই মালের দামও পঞ্চাশ টাকা, দেখছেন। তারপর দাঁড়া আছে, এটা খুলে দেন কিন্তু রাখলাম। এই যে এই মালের দাম পঞ্চাশ টাকা, দেখেন এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, এটাও আপনার পঞ্চাশ, এটা পঞ্চাশ। তো আমার এগুলা মানে গ্রামে ঘুরে ঘুরে বেশি এই যে এই খাঁচার মধ্যে থাকে, তো গ্রামে ঘুরি মানুষ আমার চিনে আর কি, যে জুতা বিক্রি করে বেড়াচ্ছে। তো যে যা হোক ছোট বড় যায়নিক মাত্র পঞ্চাশ টাকা বিক্রি করি। তো দেখেন অনেক কম দাম আমাদের এখানে এই যে স্যান্ডেল। তারপর এই যে আমার ভাই একটা দেখতেছেন, এই যে মডেল, এই যে এটা পঞ্চাশ টাকা দাম পাই দিই, দেখেন মাত্র পঞ্চাশ টাকার স্যান্ডেল। দেখেন কি সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, মেলা ধরনের মাল আছে, যেগুলো ধরেন এগুলো সব, এই যেগুলো সব দামি মালে, দামি মাল যে আছে এই দামি মাল এই না মাল না হারার না। তো দেখলেন তো আমি কি করে খাই আজকে সম্পূর্ণ আপনাকে বললাম আর কি। তো এই যে খাঁচা, ওই যে বাইক আর বাইরে দেখেন হন্ডা, এই হন্ডার পাশে আমি এই যে খাঁচাটা বান্ধি, বান্ধি যে দেখেন লাড়ি আছে, এই নাড়িতে বান্ধি, ওখানে খাঁচা থাকে, আমি গাড়ি চালিয়ে যাই আর গ্রামে ঘুরি, ফেরি করি আর কি। ফেরি করে করে তো আমার সংসারটা চলে। এই যে দেখেন মাল দেখেন, এই যে এখানে বোঝাই, এখানে আছে, এখানে আছে, আর আগের জল চারটে মাল আছে। মানে আজকে মানে গ্রামে ঘুরবার যাই না আর কি, তাহলে মাল নিয়ে গেছিলাম। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটি যে আমি কি করে খাই আপনাকে বললাম আর কি। তো কতজন শেয়ার করে না যে ইউটিউবের বাইরে আমি এই কাজটাও করি আর কি। তো যে সময় আমি ইউটিউব করি নাই সে সময় যখন বিদেশে থাকতাম, অমুকখানে থাকতাম, অমুকখানে থাকতাম, তো আমি আবার বুদ্ধি করলাম যে ইউটিউব করে তো আমার সংসার চলবো না। পরে করলাম যে তাহলে একটা করে খানা তো ধরেন ইউটিউবে থেকে কয় টাকায় আসে। তো তারপরে এই যে বুদ্ধি করে আমি এই বস্তাটা করি আর কি, ওই বাইকটা কিনছিলাম, তারপর এই যে না মালটা লাইনে এই যে বিক্রি করি, দেখেন মাত্র পঞ্চাশ টাকা। কার কার লাগবে কমেন্টে জানাবেন। স্যান্ডেল দেখেন স্যান্ডেল। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ব্লগটি, কমেন্টে বললেন বলবেন কীরকম হয়েছে, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।